আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে শেখাবো CV Writing অটো ফর্মুলা, একটি CV দিয়ে সকল CV লেখার কৌশল। আজকের এই সিভিটি তোমরা পড়লে পৃথিবীর সকল CV লিখতে পারবা একদম সহজভাবে। তোমাদের যাদের পরীক্ষা আগামী 22 অক্টোবর 2025 সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, কারণ এবছর CV আসার সম্ভাবনা 100%। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের জন্য Raqibul24 Publications Sure Pass Short-Cut Suggestion যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 22 অক্টোবর 2025, এই বইটি আমার সপ্তম সংস্করণ। এই বইয়ের প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে পাশ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। আর এই বইটি ক্রয় করলে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, যেখানে প্রতিদিন রাত 8টার সময় লাইভ ক্লাস করানো হয়। লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, প্রশ্ন এবং সলভ A to Z তোমাদের পরীক্ষার আগ দিন পর্যন্ত যারা যারা এই বইটি ক্রয় করবে তাদেরকে ফুল সাপোর্ট দেওয়া হবে একদম ফ্রিতে, অর্থাৎ বই কিনলে কোর্স ফ্রি। যারা যারা এই বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত হোয়াটসঅ্যাপে SMS করো 01744559475। তো দেখো এই বইটির বর্তমান অফার মূল্য মাত্র 450 টাকা, সাথে এই বইয়ের ফুল কোর্স একদম ফ্রি। তো দেখো তুমি 450 টাকা দিয়ে বই পাচ্ছ, প্লাস এই বইয়ের প্রতি পেজের ভিডিও টিউটোরিয়ালও ফ্রিতে পেয়ে যাচ্ছ। আজকে এই বইয়ের পেজ নম্বর 28 থেকে 29 নম্বর পেজ থেকে ক্লাস নিব। তোমরা যারা ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো তাদেরকে এই বইয়ের মাত্র 60টি পেজ পড়তে হবে। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এই 60টি পেজ পড়লে কিন্তু এনাফ, অর্থাৎ এই 60 পেজ পড়তে হবে, 60 পেজ পড়লে 100% পাস ইনশাআল্লাহ। যারা যারা সাজেশনটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো 01744559475 করো। যেমনটি বলেছিলাম, একটি CV দিয়ে সকল CV লেখার কৌশল। প্রথমে তোমাদেরকে তারিখ বসাতে হবে। দেখো আমি তারিখ লিখে দিয়েছি 30 নভেম্বর 2025, অর্থাৎ 30 নভেম্বর 2025। তো দেখো আমি এখানে যে তারিখগুলো বা যেভাবে লিখেছি তোমরা এভাবে লিখলেই হবে, তারিখগুলো পরিবর্তন না করলেও সমস্যা নাই। অথবা তোমাদের পরীক্ষা যে তারিখে অনুষ্ঠিত হবে তুমি চাইলে সেই তারিখটি ইউজ করতে পারো। এরপরে দেখো the manager, managing director, the principal, অর্থাৎ যার উদ্দেশ্যে লেখা হবে প্রশ্ন থেকে দেখে তার নামটুকু এখানে লিখতে হবে। এরপরে প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ তুমি কোন প্রতিষ্ঠানে চাকরি করতে চাচ্ছ তার নামটি লিখতে হবে। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান হয় তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখবা, আর যদি কোনো কোম্পানি হয় তাহলে কোম্পানির নামটুকু লিখতে হবে। এরপরে কোম্পানি বা প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত তার ঠিকানা দিতে হবে। তো আমি এখানে দেখো লিখে দিয়েছি 32 Motijheel Dhaka 1100, অর্থাৎ 32 মতিঝিল ঢাকা 1100। তো দেখো, তোমরা চাইলে এখানে অন্য কোনো ঠিকানাও ইউজ করতে পারো, অথবা এই ঠিকানাটা দিলেও সমস্যা নাই। এরপরে দেখো, এরপরে তোমাদেরকে কি লিখতে হবে, এরপরে তোমাদেরকে লিখতে হবে পজিশন সোট। পজিশন সোট এর বাংলা অর্থ হলো প্রার্থিতা পদ, অর্থাৎ তুমি কি চাও সেই প্রার্থিতা পদ তোমার কি হবে সেটি এখানে লিখতে হবে। এখানে তোমাদেরকে অবশ্যই পদের নাম লিখতে হবে। তুমি যদি ইংলিশ টিচারের পদে অ্যাপ্লাই করো তাহলে লিখবে ইংলিশ টিচার। যদি তুমি কোনো কোম্পানির এসআর পদে আবেদন করো তাহলে লিখে দিবা এসআর। অর্থাৎ পজিশন সোট, তুমি কি চাও সেই পদের নামটুকু লিখতে হবে। এরপরে লিখতে হবে স্যার, মহোদয়, this is an response to your advertisement for a post of, পদের নাম, তুমি যে পদের জন্য আবেদন করবা সেই পদের নামটুকু এখানে লিখতে হবে। এরপরে লিখতে হবে পাবলিশড ইন, এরপর পত্রিকার নাম। দেখো আমি এখানে পত্রিকার নাম লিখে দিয়েছি the daily star. এরপরে দেখো আমি লিখে দিয়েছি ডেট, অবশ্যই তোমাদেরকে একটি তারিখ বসাতে হবে। তো দেখো আমি এখানে তারিখ দিয়েছি 25 নভেম্বর 2025। দেখো তুমি এখানে যে তারিখটি লিখবা এই তারিখ থেকে এই তারিখের ব্যবধান 4 থেকে 5 দিন দিব, অর্থাৎ এই তারিখের 4 থেকে 5 দিন আগের তারিখ এখানে লিখবে। আমি এখানে যেহেতু 30 তারিখ লিখেছি তাই আমি এখানে দিয়েছি 25 তারিখ। এর বাংলা অর্থ হলো 25 নভেম্বর 2025 the daily star পত্রিকায় প্রকাশিত পদের নাম, পদের জন্য আপনার বিজ্ঞাপনের জবাবে এই আবেদন। এরপরে দেখো, as you will see in my enclosed CV, I possess the educational qualifications, professional experience and track record that align with your recommendations. এর বাংলা অর্থ হলো আমার সংযুক্তি জীবন বৃত্তান্তে আপনি যেমন দেখতে পাবেন আমি শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আমার শিক্ষাগত যোগ্যতা, পেশাগত অভিজ্ঞতা এবং কর্মের রেকর্ড অধিকারী যা আপনার প্রয়োজনীয়তার সাথে সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ আপনি যেটা চান সেটা আমার মধ্যে রয়েছে। এরপরে দেখো, my particulars are submitted below for your kind consideration. আমার বিবরণ আপনার সদয় বিবেচনার জন্য নিচে জমা দেওয়া হলো বা নিচে দেওয়া হলো। এরপরে দেখো আমি লিখে দিয়েছি I therefore request that you would be kind enough to give me the opportunity to face the interview to prove my competence for the post. অতএব আমি অনুরোধ করছি যে আপনি দয়া করে আমাকে উক্ত পদের জন্য আমার যোগ্যতা প্রমাণের জন্য সাক্ষাতের সুযোগ দেবেন।
এরপরে লিখতে হবে ইয়োর্স ফেথফুলি, ইয়োর্স ফেথফুলি, আপনার বিশ্বস্ত আবিদ হাসান। তুমি চাইলে এখানে তোমার নামটুকুও বসাতে পারো। এরপরে তোমাদেরকে লিখতে হবে ইনক্লোজার। ইনক্লোজারের বাংলা অর্থ হলো সংযুক্তি, অর্থাৎ তুমি আবেদনপত্রের সাথে কি কি জমা দিচ্ছ সেটি এখানে লিখতে হবে। দেখো আমি লিখে দিয়েছি পাসপোর্ট সাইজ 2 কপি ফটোস, অর্থাৎ 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। CV with cover letter, cover letter সহ জীবন বৃত্তান্ত। এরপরে দেখো লিখে দিয়েছি photocopies of all academic certificates, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি। এবং সর্বশেষ লিখে দিয়েছি দেখো প্রফেশনাল এক্সপেরিয়েন্স সার্টিফিকেটস, পেশাগত অভিজ্ঞতার সনদপত্র। তো দেখো এটি হলো CV Writing এর প্রথম অংশ। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো, স্যার আমরা কি CV এক পেজে লিখতে পারবো নাকি CV Writing 2 পেজেও লেখা যাবে? তো দেখো CV Writing তোমরা 2-3 পেজ যা লিখতে পারো, তোমার লেখার ধরন অনুযায়ী যতটুকু পারো ততটুকু লিখিও, তাহলেও কোনো সমস্যা নাই। এবার চলে যাব পরের অংশে। পরের অংশে তোমাদেরকে লিখতে হবে resume of Abid Hasan, resume of Abid Hasan, Abid হাসানের জীবন বৃত্তান্ত। তো তুমি এখানে যে নামটি ইউজ করবা সেই নামটি তোমাকে এখানে বসাতে হবে। তুমি চাইলে আবিদ হাসান এই নামটিও ব্যবহার করতে পারো। এরপরে ইমেল লিখতে হবে। দেখো ইমেল লিখে দিয়েছি abid2424@gmail.com। এরপরে তোমাকে মোবাইল নম্বর লিখতে হবে। আমি মোবাইল নম্বর লিখে দিয়েছি 01744 এর পরে ডট ডট বসাতে হবে। তোমার মোবাইল নাম্বার এখানে দেওয়া যাবে না। এরপরে তোমাদেরকে লিখতে হবে কেরিয়ার অবজেক্টিভ, কেরিয়ার অবজেক্টিভ পেশাগত উদ্দেশ্য। তোমার পেশাগত উদ্দেশ্য কি? তো দেখো উদ্দেশ্য লিখে দিয়েছি building up a career as a অথবা অ্যান পদের নাম, যে পদ সম্পর্কে তোমাকে লিখতে বলবে সে পদের নাম এখানে তুমি লিখে দিবা। এরপরে তোমাদেরকে লিখতে হবে এডুকেশনাল কোয়ালিফিকেশনস, এডুকেশনাল কোয়ালিফিকেশনস শিক্ষাগত যোগ্যতা। তো দেখো আমি ডিগ্রি লিখেছি, subject group, board oblique university, CGPA oblique GPA, year of passing, এখানে জিপিএ অথবা সিজিপিএ তুমি দিতে পারো। তো দেখো MBA, BBA, HSC, SSC, accounting, accounting, commerce, commerce, Dhaka university, Dhaka university, Dhaka board, Dhaka board. এখানে দেখো আমি সিজিপিএ গুলো দিয়েছি এবং পাসিং ইয়ারগুলো দিয়েছি। দেখো তুমি এই ডিগ্রিগুলো যোগ্যতা অনুযায়ী তোমাকে আলাদা করতে হবে। এই অংশটুকু তোমাদের সিভির উপর ডিপেন্ডস করে আলাদাভাবে লিখতে হবে, কিন্তু এই পাসিং যে ইয়ার সেই পাসিং ইয়ার পরিবর্তন করা যাবে না। এই পাসিং ইয়ারগুলো তোমরা আমি যা লিখেছি তাই লিখিও। এই পাসিং ইয়ারগুলো কম বেশি করলে কিন্তু তুমি এক মার্কও পাবা না।
তো আমি তোমাদের জন্য টপ 3 টপ 5 যখন অ্যান্সার করে দিব তখন তোমরা এগুলো আরো ভালোভাবে বুঝতে পারবা। এরপরে দেখো তোমাদেরকে লিখতে হবে ওয়ার্ক এক্সপেরিয়েন্স, ওয়ার্ক এক্সপেরিয়েন্স কর্ম অভিজ্ঞতা। I have been working as a oblique, পদের নাম, অ্যাট প্রতিষ্ঠানের নাম, ফ্রম 2019 টু প্রেজেন্ট। এর বাংলা অর্থ হলো আমি 2019 সাল থেকে বর্তমান পর্যন্ত প্রতিষ্ঠানের নাম পদের নামে কর্মরত রয়েছি বা কর্মরত ছিলাম। এরপরে দেখো পার্সোনাল ইনফরমেশন, এখানে নেম লিখতে হবে। আমি নেম লিখে দিয়েছি Abid Hasan, father's name Rakib Hasan, mother's name আমি লিখে দিয়েছি। দেখো প্রেজেন্ট অ্যাড্রেস লিখে দিয়েছি, house number 25, road number 6, block C, Mirpur 1, Dhaka. Permanent address লিখে দিয়েছি দেখো house number 25, road number 6, block C, Mirpur 1, Dhaka. তুমি চাইলে আমি যা লিখেছি তাই লিখতে পারো। এরপরে দেখো মোবাইল নম্বর এভাবে স্টার চিহ্ন দিবা। এরপরে দেখো ডেট অফ বার্থ, জন্ম তারিখ। জন্ম তারিখের সময় আমি যে জন্ম তারিখটি দিয়েছি তুমি এই জন্ম তারিখটি লিখবা, কারণ এই জন্ম তারিখ কম বেশি করলে কিন্তু এখানে যে শিক্ষাগত যোগ্যতা এই যোগ্যতাটি মিলবে না। এরপরে তোমাদেরকে লিখতে হবে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বৈবাহিক অবস্থা, আনম্যারিড। এরপরে religion Islam, nationality Bangladeshi by birth, জন্মগতভাবে বাংলাদেশি। এরপরে এনআইডি নাম্বার, এভাবে কিছু সংখ্যা লিখে দিবা। এরপরে তোমাদেরকে লিখতে হবে রেফারেন্স। তো দেখো আমি লিখে দিয়েছি reference mister Rakib Hasan, DGM AC bank, email address লিখে দিয়েছি। এরপরে দেখো আমি লিখে দিয়েছি আর একজনের নাম Abul Uddin, associate professor IBA, Dhaka university. তো দেখো আমি তোমাদেরকে যেভাবে সিভিটি শেখালাম এই CV ইউজ করে তুমি পৃথিবীর যে কোনো ধরনের CV Writing লিখতে পারবা।